আদালতের সুনির্দিষ্ট নির্দেশ ও সময়সূচি অনুযায়ী চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ মোতাবেক পয়লা জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই তারিখের ভিত্তি ধরে ত্রিপুরা জুট মিলের প্রায় এক হাজার ছশো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারীর অর্জিত অধিকার প্রাপ্ত বকেয়া বেতন ভাতা, গ্র্যাচুইটি, লিভ স্যালারি ইত্যাদি সহ ছয় শতাংশ সুদ সমেত সমুদয় প্রাপ্য একত্রে মিটিয়ে দেওয়ার ক্ষেত্রে আদালত অবমাননাকারী জুট মিল কর্তৃপক্ষের প্রতি শ্রম দপ্তরের হস্তক্ষেপে বঞ্চিত হচ্ছেন শ্রমিকরা বলে অভিযোগ করল ত্রিপুরা চটকল উন্নয়ন সমিতি। এক্ষেত্রে শ্রম দপ্তরের পক্ষ থেকে শ্রমিকদের আপডেট তালিকা পাঠানো হয়নি। প্রতিবাদে আগামী তেইশে জুন বিক্ষোভ মিছিল সংগঠিত করে শ্রম কমিশনের কাছে ডেপুটেশন প্রদান করা হবে বলে শনিবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছে ত্রিপুরা চটকল উন্নয়ন সমিতি।
জুন দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে আমরা শ্রম দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ আন্দোলন করব এবং বারোটায় শ্রম কমিশনার উনি নিজে আমাদেরকে সময় দিয়েছেন, বারোটার সময় ওনার সঙ্গে সাক্ষাৎ হবে। এবং এই যে চটকলের শ্রমিকদের যে তালিকা, আপডেট তালিকা না দেওয়া, এই আপডেট তালিকা যেন দিয়ে দেন এবং শ্রমিক মালিক উভয় পক্ষের ত্রিপক্ষীয় ট্রাইপার্টাইট মিটিং যেন ডেকে এই উদ্ভূত সমস্যার যেন সমাধান করেন। এই জন্যই আমরা এই অনুষ্ঠানটা, এই আন্দোলনটা আমরা আহ্বান করেছি আগামী তেইশ তারিখ।
প্রচলিত অ্যানুয়াল রিটার্নের ভিত্তিতে শ্রম দপ্তর কর্তৃক আধুনিক ও পরিমার্জিত সভ্য সভ্যাদের নামের তালিকা প্রকাশ পূর্বক সংশ্লিষ্ট জুট মিল কর্তৃপক্ষের প্রতি নূতন পরিসরে পুনরায় বরাদ্দ করার দাবি জানিয়েছে ত্রিপুরা চটকল উন্নয়ন সমিতি। আদালতের রায় অবমাননা করে প্রচলিত গোষ্ঠীবাজি বা ইউনিয়ন ভিত্তিক তথ্য লুকোচুরির মাধ্যমে পেমেন্ট পদ্ধতির পরিবর্তে স্বচ্ছ পন্থা অবলম্বন করার দাবি জানিয়েছে সমিতি। সরকারি রীতি অনুযায়ী প্রাপ্য প্রাপকদের উদ্দেশ্যে বিজ্ঞাপন, পে স্লিপ, আইপিএস ইত্যাদি আগাম সরবরাহ করা এবং মামলাকারী ইউনিয়নগুলিকে এর প্রতিলিপি বরাদ্দ করার দাবিও জানিয়েছে সমিতি। সার্বিক সমস্যার সমাধানে শ্রম দপ্তরের ব্যবস্থাপনায় শ্রমিক পক্ষ অর্থাৎ ইউনিয়ন ও মালিক পক্ষ অর্থাৎ জুটমিল কর্তৃপক্ষ উভয়ের সমন্বয়ে জরুরি ভিত্তিতে ত্রিপাক্ষিক বৈঠক আহ্বান করার দাবিও জানিয়েছে ত্রিপুরা চটকল উন্নয়ন সমিতি। Bureau report, News Now.